আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ আবু রায়ান। আপনাদেরকে আমি বিশেষ কিছু তথ্য দিতে চাই। আপনারা কেন স্কিল গ্রহণ করবেন, স্কিলে আসলে কেন এত মূল্য, দেশের বাইরে কেন আসলে এত সম্মান, আর জেনারেল ওয়ার্কারে কেন আসলে মূল্য নাই, সম্মান নাই এবং অর্থ নাই। তো বন্ধুরা, আজকে যারা এই ভিডিওটা দেখছেন, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি কথা বলতে চাই বিদেশ যাওয়ার ক্ষেত্রে আপনাদের তিনটা বিষয়ে খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত। নাম্বার 1, স্কিল গ্রহণ করা এবং ভালো ট্রেনিং সেন্টার থেকে স্কিল গ্রহণ করা। তৃতীয় নাম্বার, বিদেশ যেতে গেলে আপনাকে স্কিল গ্রহণ করলে আপনার যে খরচটা হয় এই খরচটা মানে একদমই হয় না বললেই চলে, সামান্য কিছু খরচের বিনিময়ে আপনি বিদেশ যেতে পারবেন। স্কিলের আসলে এটাই হলো ভ্যালু, এটাই হলো মূল্য। তো পাশাপাশি আপনারা কোন বিষয়ের উপর স্কিল করবেন এই বিষয়গুলো আপনাদের জানা অতীব জরুরি। আপনারা অনেক প্রত্যন্ত অঞ্চলে বা প্রবাসী অনেক ভাইরা আছেন যারা অনেক সময় আমাদেরকে প্রশ্ন করেন, আমাদের কাছে জানতে চান আসলে আমরা কোন স্কিলটা গ্রহণ করলে আমরা খুব অল্প সময়ে এবং বেশি টাকা আর্ন করতে পারি। তো আসলে বাংলাদেশিরা অন্যান্য দেশের তুলনায় আমরা স্কিলের দিক থেকে অনেক পিছিয়ে, তবে বর্তমান সময়ে আমাদের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় Anik welding technical training centre আজকে দীর্ঘ 23 বছর যাবৎ আপনাদের পাশে সার্বক্ষণিক আছে এবং লক্ষাধিক মানুষের আমরা কর্মসংস্থান তৈরি করতে পেরেছি। জেনে খুশি হবেন যে Anik welding technical training সেন্টারের একটা আমাদের যে পথ চলা, সে পথ চলাটা আমরা আরো সুগম করতে চাই, আপনাদেরকে নিয়ে আপনার আরো বেশি ভালোভাবে কাজ করতে চাই। বাংলাদেশের কর্মসংস্থান নিয়ে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি এবং আপনাদের যেভাবে সাড়া পাচ্ছি, এই ধারাবাহিকতা আমরা বজায় রাখতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা বুথে বুথে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অসংখ্য স্টুডেন্ট এবং অসংখ্য ভিজিটর আমাদের এখানে প্রতিনিয়ত ভিজিট করছে এবং তারা ভর্তি হচ্ছে। পাশাপাশি আমাদের এখানে ইউরোপের অনেক প্রবাসী যারা জেনারেল ওয়ার্কারে গেছিল তারা নতুন করে ছুটিতে এসেও কাজ শিখছে। ডেনমার্কের অনেক ভাইরা আছে, পর্তুগালের আছে, জার্মানির আছে। তো আসলে এবং পাশাপাশি আমাদের মিডল ইস্টের যে সৌদি, দুবাই, কুয়েত, কাতারের অসংখ্য বিভিন্ন দেশেরই স্টুডেন্ট, সিঙ্গাপুর, মালয়েশিয়া। তো বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন অসংখ্য স্টুডেন্ট আমাদের প্রতিদিনের যে কর্মক্ষেত্র, আমরা যদি কর্মক্ষেত্র আপনাদের, আমরা কেন এই ভিডিওগুলো নিয়ে আসি, আপনাদেরকে আমরা উদ্বুদ্ধ করতে চাই, আপনাদেরকে আমরা তথ্য দিতে চাই। আর এই তথ্যের মাধ্যমে আপনাদের এই একটা ভিডিওর মাধ্যমে আপনাদের পুরো লাইফটারে আপনারা সেটেল করতে পারেন এবং অল্প সময় ভালো টাকা স্যালারি আর্ন করতে পারেন। আসলে ওয়েল্ডিং এমন একটা পেশা, এই পেশায় আপনারা যদি কাজ করেন আপনারা মাসে লক্ষাধিকের উপরে মিডল ইস্টে ইনকাম করতে পারবেন এবং ইউরোপ এবং ভালো কোনো কান্ট্রিতে গেলে আপনারা 2 লক্ষ 3 লক্ষ টাকা স্যালারি আর্ন করতে পারবেন। আমাদের এখানে আমাদের পর্যাপ্ত বুথ থাকার কারণে, আমাদের পর্যাপ্ত ট্রেনার থাকার কারণে আমাদের কাজ শিখতে এবং কাজ শেখাতে আমাদের সুবিধা হয়। পাশাপাশি আমাদের রয়েছে অসংখ্য বুথ, যার কারণে আমাদের প্রত্যেকটা বুথ যদি আমরা 20 জন 3 জন করে স্টুডেন্ট কাজ শেখাই, তারপর আমরা একই সঙ্গে একই স্টুডেন্টের কাজ শেখাইতে পারি। তো বন্ধুরা, আমি যদি দেখানোর চেষ্টা করি, আমি চোখ যতদূর যাই আমাদের Anik welding Technical training centre এত বড় এরিয়া যেটা বা ঢাকা সিটিতে আসলে খুব কমই পাওয়া যায়। আর আপনারা কেন ঢাকা সিটিতে আসবেন? ঢাকা সিটিতে আসলে আপনারা যেমন কাজ শিখতে পারবেন, পাশাপাশি আপনারা ভালো এজেন্সির মাধ্যমে আপনারা বিদেশ যেতে পারবেন, যার কারণে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা খুব কম। আপনার বন্ধু সার্কেল তৈরি হবে এবং এখানে অনেক জায়গার মানুষ থাকে, যার কারণে আপনার অনেক কিছু বুঝতে এবং জানতে সুবিধা হবে। আমি যদি এ সাইডে দেখানোর চেষ্টা করি তো দেখতে পাবেন এখানে অসংখ্য স্টুডেন্ট কাজ শিখছে। এগুলো হলো টিআইজি বুথ, আর এই টিআইজি বুথে আপনারা 5G এবং 6G শেখানো হয় এবং এই 5G 6G আপনারা এর ভিতরে 2 ইঞ্চি পাইপ এবং 6 ইঞ্চি পাইপের জব শিখতে পারবেন। এবং আমাদের ট্রেনার গুলো দেশের বাইরের এক্সপেরিয়েন্স, পাশাপাশি বাংলাদেশে দীর্ঘদিন কাজ করার এক্সপেরিয়েন্স এবং আমাদের যে মেশিন ব্যবহার হয় এগুলো সবই উন্নত মানের মেশিনের মাধ্যমে আমরা কাজ শিখাই। পাশাপাশি এটা হলো আমাদের ফেব্রিকেশন এরিয়া। এখন দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্টরা ফেব্রিকেট করছে, তারা তাদের জব প্রিপারেশন করছে। তো বন্ধুরা, আপনারা যারা স্কিল গ্রহণ করতে চান আমাদের এই তথ্যটা আপনারা ছড়িয়ে দেন, আমাদের ভিডিওটা শেয়ার করুন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করুন এবং ইউটিউবে হলে সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।